হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে একটু চাও খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে তো সেই কারণে চাটা একটু কিন্তু খাচ্ছি। চাটা কিন্তু আমি প্রতিদিন খাই না, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই জেনে থাকবে। তো দেখো, সবার জন্য চা বানিয়ে এই যে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই যে জুতোগুলো দেখছো, জুতোগুলো কতগুলো জুতো দেখো, জুতোগুলো রাখবো তো রাখার মানে এই সিঁড়িতেই রাখতে হয়। আর ওপর সিঁড়িতেও কয়েকটা জুতো আছে, ওগুলো তো বাধ্য হয়ে প্যাকেটের মধ্যে ভরে রাখতে হয়েছে। মানে ওদের দু ভাইয়ের এত জুতো, কোথায় কি রাখবো, কোন জুতোটা রাখবো, এটা আর খুঁজে পাওয়া যায় না। আর নেওয়ার সময় এটাও তাড়াহুড়ো করে পরে নেবে, আর ওই পরে নিয়ে একবার পরে নিয়ে ওই পরেই থাকবে। তো দেখো, গতকাল কেচেছিলাম, কিছু কাপড় ছিল, ওগুলো কিন্তু চেয়ারের মধ্যে ছিল, ওগুলো আর ভাঁজ করা হয়নি। তো আমি ভাবলাম এই যে এবার ভাঁজ হয়ে এই যে কাপড়গুলো একটু ভাঁজ করে করে এই তাকের মধ্যে রেখে দিই। এই তাকের মধ্যে কি বলো তো জিনিসপত্রও থাকে, আর এত ঘরে কাপড় চোপড়, তো এগুলো আর কোথায় রাখবো, চেয়ারের মধ্যে রাখতে তো একদমই ভালো লাগে না। এই হঠাৎ করে দুটো লোক এলো, তো চেয়ারটা তো খালি করে দিতে হবে, তো তখন আবার কাপড়গুলো সরানোর থাকে। তো সেই কারণে আমি ভেবেছি এই তাকগুলোতেই এবার থেকে কাপড়গুলো না রাখবো, যেগুলো রেগুলার পরা হয় ঘরে, ওগুলো তো তোমার মনে করো একটা বার করতে যাবো আর একটা পরে যাবে, এরকম এরকম করে এই ভাই করে, সিদ্ধার্থর বাবা করে। তো সেই কারণে দেখো এই কাপড়গুলো ওখানে ছিল, আমি চেয়ার থেকে কিন্তু ওখানেই একটু ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম। আমাদের ঘরেও কিন্তু এরকমই তাকে, এরকমভাবেই নিচের তাকে আমি কিছু কাপড় রেখেছি সিদ্ধার্থর, যেগুলো আমি প্রতিদিন ওকে পরাই বা কাচি এরকম। তো দেখো পাড়ার এই সামনে আমাদের বাড়ির পেছনে কল থেকে কিন্তু জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম। মা আর আমি সকালবেলা জলটা মা ভরছিল আর আমি বয়ে নিচ্ছিলাম, কারণ দুজন মিলে একসাথে করলে কাজটাও তাড়াতাড়ি হবে। তো সেই কারণে প্রতিদিন এভাবেই আমরা জল ভরি। মা হয়তো বয়ে নেয় বা আমি ভরি, বা হয়তো আমি বয়ে নিই মা ভরে। তো দেখো আমি বোতলগুলো আগে নিয়ে চলে এসেছিলাম, আর কিছু বালতি ছিল ওগুলো মা নিয়ে আসছিলো পরে। আর এই যে আমি ভিডিওটা এখানে ক্যামেরাটা স্টার্ট করে রেখেছি, ওটা দেখে মা না হাসছিল আর বলে কি কি করছিস তুই এগুলো। তো আমি ওটাই মনে মনে ভাবছি আর হাসছি।
দেখো আরও কিছু একটা বড় ঢপ ছিল, ওটা মা আনতে গেল। আর এই যে থলেটা একদম ভিজে গেছিলো, তো ওটা আমি এখানে একটু জলের মধ্যে টাঙিয়ে রাখলাম, যাতে করে একটু জলটা ঝরে যাবে হালকা হালকা যেটা ভিজেছিল। একটু রোদে দিলেও হতো, আমি আর রোদে দিলাম না, কারণ ওটা এখন তার দরকার নেই যে সঙ্গে সঙ্গে দরকার লাগবে আর সঙ্গে সঙ্গেই আমাকে ওটা শুকাতে হবে, তো সেই কারণে আমি ওখানে রেখে দিলাম। তো তারপর কিছু কাচাকুচি ছিল, তো দেখো ছাদে চলে এসেছিলাম মেলতে। আর এই যে এই যেগুলো দেখছো এগুলো বাবা আগে কেচে গেছে রেখেছিলো, ওগুলো আমি ওই একটু শুকিয়ে গেছে বলে নিচে নিচে ফেলে দিলাম। ওগুলো এপিট ওপিট করে ঠিক শুকিয়ে যাবে। আর যেগুলো একদমই ভিজে এখনই কেচে নিয়ে এলাম, ওগুলো কিন্তু আমি ছাদে মিলে দিচ্ছি তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আগের দিন বলেছিলাম না সিদ্ধার্থর বাবার সোয়েটারটা আমি কাচতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আজকে কিন্তু সোয়েটারটা আগেই আমি কেচে নিয়েছি, যাতে করে আবার ভুলে যাই। তো দেখো মায়ের কাপড় ছিল, ভাইয়েরও একটা জামা প্যান্ট ছিল, সবার মিলিয়ে আজকে অনেকগুলোই বেশ কাচাকুচি ছিল। প্রতিদিনই থেকে থাকে, আমি বলেই থাকি প্রতিদিন আমার এই কাচাকুচি কুচির থেকে নিস্তার নেই, মানে ওটা আমাকে প্রতিদিনই কাচতে হবে। তো দেখো এই যে এখানে কাপড়গুলো সব মেলে নেব। তারপরে এখনও কিন্তু সিদ্ধার্থ ঘুম থেকে ওঠেনি, আর নিচে গিয়ে দেখি যদি উঠেছে, তো তারপরে ওকে একটু খাওয়াতে হবে, কিছু ফ্রেশ করতে হবে, মুখ টুক ধোয়াতে হবে। সিদ্ধার্থর কিন্তু একটা খুব বাজে অভ্যাস হয়ে যাচ্ছে, ও ঘুম থেকে ওঠে না কিছুতেই ব্রাশ করতে চাইছে না, মানে ওকে সে একদম ধরে বেঁধে জোর করে ব্রাশ করাতে হচ্ছে। আর ব্রাশটা কি বলতো, হাতে করে না হয় ছোটো বাচ্চা ছেলে করিয়ে দিতেই পারি, কিন্তু ব্রাশে করে যদি জোর করে করতে যাই, একদিন না একটু মতন ওর দাঁতের ফাঁক দিয়ে একটু রক্ত মতন বেরিয়ে গেছিলো, তো সেই কারণে আমি আর ব্রাশটা দিয়ে ওকে জোর করে করাতে চাই না, মানে আমি হাতে একটু কলগেট নিয়ে নিই, তারপরে ওটা দিয়েই কোনো রকম ব্রাশটা করাই, কারণ বাচ্চা তো, ওদের তো একটু মাড়িটা শক্ত নয় অত, একটু নরম ধরনের, তো সেই কারণে। তো তারপর দেখো এই যে ঘরের রুমে চলে এসেছিলাম, এই যে দেখো মশারি টশারি সব টাঙানো ছিল, সিদ্ধার্থ ঘুম থেকে উঠে গেছিলো। আর আমার এটা তখন কিন্তু পরিষ্কার করা হয়নি, কারণ এই যে সিদ্ধার্থ ঘুমাচ্ছিল বলে। তো এই যে এখনও উঠে গেছে, এবার আস্তে আস্তে সব বিছানা টিছানাগুলো তুলে নেব। ভাইয়ের ঘরের বিছানাটা এখন ঝাড়া হবে না, ওটা একদম সেই সন্ধ্যের টাইম করে বা বিকেল দিকে তখন আমাকে পরিষ্কার করতে হবে। এমনি মানে একদম ঝাড়া একদম সুন্দরভাবে গোছানো হবে না, অতটা সময় নেই, এমনি মশারি টশারি হয়তো তুলে দেবো, কিন্তু ভাই এখন ঘুমাবে প্রায় এগারোটা, তো তারপরে আবার বিছানা টিছানা তুলতে একটু সময় তো লাগবে, তো সেই কারণে ভাইয়ের ঘরে অতটা যাওয়াও হয় না, তো সেই কারণে আমার আর এখন ভাইয়ের ঘরটাতে যাওয়া হবে না। তো ওই বিছানাটা আমি বিকেল দিকে গুছিয়ে নেবো, ওই ঘরটার যখন ঝাড়ু টাড়ু দেবো তখন গুছিয়ে নেব।
আর বিছানাটা দেখবে পরিষ্কার না থাকলে না মনটা কেমন খুঁতমুত খুঁতমুত লাগে। আমি এই যে বিছানাটা পরিষ্কার করে যাব, সিদ্ধার্থ কিন্তু আবার এসে আমি যখন স্নানে যাব, স্নান থেকে এসে দেখবো ও আবার কিন্তু উলঢাল করে দিয়েছে। ওটা আর ক্যামেরার মধ্যে আনি না, কিন্তু এটা কিন্তু প্রতিদিনই আমার সাথে হয়ে থাকে। আর বিছানার মধ্যে ওই যে কালকে না একটু মানে দুধ মানে খাবারটা মানে একটু বেশি হয়ে গেছিলো কিনা জানি না, রাত্রে একটু দুধ বিস্কুট খাইয়েছিলাম, তো ওটা না একটু মানে কাশতে কাশতে একটু বমি মতন করে দিয়েছিলো, ওটাই ওর গেঞ্জিটাতে আমি মুছেছিলাম, ওটা খাটের মধ্যেই রয়ে গেছিলো, একদম আমার মনে ছিল না। তো ওটা আবার খাট থেকে আমি সঙ্গে সঙ্গেই যখন পায়ে ঠিকলো তখনই আমি ওটা ফেলে দিলাম, ওটা আবার কাচতে হবে। এখন শীতকাল বলেই, নাহলে গরমকাল হলে কিন্তু একদমই ওটাতে পিঁপড়ে লেগে যেত। মানে এই মিষ্টি জিনিস বলো বা তেল চিটচিটে জিনিসই বলো, গরমকাল হলে খুব সঙ্গে সঙ্গেই কিন্তু পিঁপড়ে লেগে যায়, এটা আমি লক্ষ্য করেছি। কিন্তু শীতকাল বলে অতটা কিন্তু লাগে না, পিঁপড়ে জিনিসটা অতটা লাগে না। তো দেখো এই যে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইটা কিন্তু বিছানার খাটের মধ্যে সবসময় রাখি এই তোয়ালেটা, কারণ সিদ্ধার্থকে ওটার মধ্যেই আমি ঘুম পাড়াই, মানে বিছানার চাদরটা তো সবসময় পাতা থাকে, তো সেই কারণে ওটা সবসময় দিই না, ওটা যখন ও ঘুমায় তখনই পেতে দিই, কিন্তু আজকে এই প্রথম থেকেই পেতে দিয়েছিলাম। তো দেখো এবার স্নানে চলে যাব। স্নান সেরে কিন্তু চলে এসেছিলাম একদম রান্নাঘরে চলে যাব। আর আজকে কিন্তু একটা আমার খুবই হেল্প হয়েছে, আমি আজকে এতটাই দেরি করে এসেছি যাতে করে মা ভাতটা ডালটা আর একটু ভাজাভুজি ছিল ওগুলো কিন্তু মা করে নিয়েছিল। আর এই যে আমি কাচাকুচি করেছি, সিদ্ধার্থকে একবার খাওয়ানোর চেষ্টা করেছি, সকালে দুধ বিস্কুট নিয়েছিলাম, ও একদমই খায়নি সকালে। তো তারপরে ও হয়তো পেটে ব্যথা ট্যাথা করছিল, তো সেই কারণেও কিন্তু তখন একদমই খেলো না। কিন্তু আমি একটু পর খাবে খাবে করে ওর পেছন পেছন অনেকটা সময়ই ঘুরলাম, কিন্তু ও খেলো না। তো সেই কারণে একটু সময় নষ্ট হয়েছে। তারপরে এই কাচাকুচি ছিল, তারপরে একটু দেরি করে জল টলও ভরেছি, তো সেই কারণে মা একটু তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো, তো সেই কারণে মা ভাতটা আর ডালটা নামিয়ে এই যে ভাজাভুজিটাও করে নিয়েছিল। আর আমি কিন্তু এই যে চচ্চড়িটা দেখতে পাচ্ছ একটু, এই কপির ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা হয়, আর সব রকম সবজিও দিতে পারো, ওটা কিন্তু খেতে বেশ ভীষণ ভালো লাগে। তোমরা কেউ কি বানাও বাড়িতে? তো অবশ্যই আমাকে জানিও, আমার কিন্তু এই চচ্চড়িটা খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো ফুলকপি আলু ভেজ ভাজা করে রেখেছিলাম, আর একদিকে দুধটাও কিন্তু গরম বসিয়ে দিয়েছিলাম। হঠাৎ মনে হলো আবার একটু চা খাই, কি জানি এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজছে। তো আমি কিন্তু হঠাৎ আজকে চা খেলাম একটু, কি জানি কি মনে হলো। তো দেখো চায়ের যখন নেশা থাকে না থাকে না, কিন্তু আমার চায়ের নেশাটা খুব একটা নেই, কিন্তু কী যেন মনে হলো দুধটা গরম করতে গিয়ে মনে হলো একটু চা বানাই। তো দেখো চাটা কিন্তু খেলাম।
তো আবারও অনেকটা সময় পেরিয়ে গেছে বন্ধুরা, সিদ্ধার্থকে খাইয়ে দাইয়ে স্নান করে একদম রেডি করে দিয়েছিলাম। আর এবারও ঘুম পাড়াবো। আর দেখো একটা পারফিউম নিয়ে বলছে আমি নিজে নিজেই স্প্রে করব, মানে ওটাও নিজেই স্প্রে করবে। তো প্রায় দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এই যে দেখো আমার সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো তোমাদের একটু দর্শন করিয়ে দিই। এই যে তোমরাও একটু দেখো, এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর, এটা প্রত্যেক বছর বছর মানে পুজো হয় আর আবার নতুন মা আসে। তো একটু আমি সন্ধ্যাবেলায় একটু ধূপকাঠি জ্বালিয়ে দিলাম ঠাকুরকে। তো তারপর আবারও চলে গেছিলাম রান্নাঘরে। এই যে দেখো আজকে আমাদের পুজো আছে যেহেতু, তো সেটা সে কারণে একটু মন্দিরে যাব মণ্ডপটাতে। তো তখন তার জন্য একটু তাড়াতাড়ি করে কুকারের মধ্যে রেডিমেড তরকারি বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো রুটির জন্য আমি এখানে ময়দা মেখে নিয়েছিলাম, লোয়ও বানিয়ে নিয়েছিলাম। এবার রুটিগুলো বেলবো, আর তাড়াতাড়ি করে নিচ্ছি কারণ একটু ওই যে বললাম ঠাকুর মন্দিরে যাব, তো ওটা অবশ্যই ক্যামেরার মধ্যে আমি তোমাদেরকে দেখাবো, আমি অবশ্যই নিয়ে আসবো ভিডিওর মাধ্যমে, ওটা পরের দিনের ভিডিওতে নিশ্চয়ই আসবে। তো এই যে রুটিগুলো বেলে নেব। তো তারপর রুটি বানিয়ে একটু তরকারি তো কুকারে বসিয়ে দিলাম। তারপর সিদ্ধার্থ কিন্তু ওই ঘরে বসে বসে মোবাইল দেখছিল আর একটু কুরকুরে খাচ্ছিলো, তো ওকে কিছু একটা আবার খাওয়াতে হবে। খাইয়ে দাইয়ে আমি নিজে রেডি হব, তারপরে মা আর আমি মিলে যাবো। আর আমাদের ওখানেই দোকান দিয়েছে, মানে আমাদের দোকানটা আজকে ওখানেই হয়েছে। ঘোষ, আমরা ওখানে ওই মা কালীটাকে ঘোষপুকুরের মা কালী বলে থাকি। তোমাদের অবশ্যই আমি কালকের ভিডিওতে এটা নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব, তোমরাও একটু দর্শন করবে। এই মা বলে নাকি খুবই জাগ্রত, মন থেকে কিছু চাইলে মা ফেরায় না, আমি এটা বিশ্বাস করি। তো দেখো আমার এখানে রুটি প্রায় বেলা হয়ে গেছিলো। এই যে, আর এই যে দেখো রুটি সেঁকা করাটা কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু একটু তাড়াতাড়ি ছিল আর এখানে ক্যামেরাটা রাখার অতটা ভালো সিস্টেমও ছিল না আমার, তো সেই কারণে আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।